কৃষিগুচ্ছে কোন পজিশন থেকে কোন সাবজেক্ট পাওয়া যাবে, ঠিক আছে? এই বিষয়টা বলার আগে এখানে বলতেছে, আগে কিন্তু মানে বিগত বছরগুলোতে সিট সংখ্যা কম ছিল, এখন কিন্তু আসন সংখ্যা বৃদ্ধি পেয়েছে, তার মানে এর থেকে বেশি পিছন থেকেও সাবজেক্টগুলো পাবে। এই যে পজিশনগুলো আছে তার থেকে কিন্তু বেশি যাবে, ঠিক আছে? আচ্ছা, আমরা দেখি এখানে কি আছে। বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি, এখানে যে সাবজেক্টগুলো আছে এবং সেগুলো স্টার্ট হয়েছিল কোন পজিশন থেকে এবং সর্বলাস্ট পজিশন থেকে কোন পজিশন থেকে কোন সাবজেক্টটা পেয়েছিল সেগুলো আমরা দেখার ট্রাই করি। আচ্ছা, এখানে এগ্রিকালচার যেটা আছে এটা সিট এখানে স্টার্ট হয়েছিল 1 থেকে মেরিট পজিশন এবং এখানে ফার্স্ট যে মেরিট ছিল সেটা ছিল কি এখানে 418, ঠিক আছে? মানে ফার্স্টের যে মেরিট ছিল সেখানে 418 পর্যন্ত গিয়েছিল এগ্রিকালচার, দেন একদম সর্বলাস্ট পজিশন পর্যন্ত 470। এখানে ডিভিএম এটা হচ্ছে 15 সর্বপ্রথম স্টার্ট হয়েছিল এবং এখানে ফার্স্টে গিয়েছিল 641, দেন হচ্ছে 731 পজিশন থেকে সাবজেক্টটা পেয়েছিল। ফিশারিজ এটা 281, তারপর এখানে 917, তারপর এখানে কি 1164। অ্যানিম্যাল হাজবেন্ড্রি এটা হচ্ছে 943 এবং এখানে গিয়েছিল 1669 এবং সর্বশেষ 2065। এগ্রিকালচার ইকোনমিক্স 159 থেকে শুরু হয়েছিল, দেন এখানে ফার্স্ট পর্যায়ে এখানে 2089, দেন সর্বশেষ 2628 পজিশন। তারপরে এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং 305, হ্যাঁ 2147 এবং 2892। ফুড ইঞ্জিনিয়ারিং 147, তারপর হচ্ছে এখানে 2281, 2852। আচ্ছা, বায়ো ইনফরমেটিক্স ইঞ্জিনিয়ারিং 72, এখানে 1642 এবং হচ্ছে কি 2214। ফুড সেফটি ম্যানেজমেন্ট 1493, 2370 এবং 3030। এটা হচ্ছে বাংলাদেশ এগ্রিকালচার ইউনিভার্সিটি ময়মনসিংহেরটা। শেরে বাংলা এগ্রিকালচার ইউনিভার্সিটি। আচ্ছা, এগ্রিকালচার এটা শুরু হয়েছিল 3 যে মেরিট পজিশন সেখান থেকে এবং এন্ডিং ছিল ফার্স্টের, এখানে ফার্স্ট যে পর্যায় সেটা হচ্ছে 1107 এবং লাস্ট ফেজে বা লাস্ট পর্যায়ে এখানে 1216 পর্যন্ত গিয়েছিল। ভেট সায়েন্স অ্যান্ড এইচ এটা হচ্ছে 154 থেকে স্টার্ট, এখানে ফার্স্টে 1324 এবং সর্বশেষ 1550 পর্যন্ত গিয়েছিল। ফিশারিজ এখানে 1142, দেন হচ্ছে 1505 এবং সর্বশেষ 1700 পর্যন্ত। হ্যাঁ, এগ্রি ইকোনমিক্স এটা হচ্ছে কি তোমার 1117, দেন হচ্ছে ফার্স্টে হচ্ছে 2165 এবং সর্বশেষ 2700 এবং হ্যাঁ সর্বশেষ 2700। তারপর হচ্ছে এগ্রি বিজনেস এখানে 1448, দেন হচ্ছে 2382 এবং সর্বশেষ 3100 পজিশন থেকে এই সাবজেক্টটা পেয়েছিল। এটা হচ্ছে শেরে বাংলা এগ্রিকালচারাল ইউনিভার্সিটি। আচ্ছা, দেন তারপর কি আছে আমরা দেখি। এটা হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ঠিক আছে? এগ্রিকালচার এখানে হচ্ছে 165 শুরু এবং ফার্স্ট ছিল এখানে ফার্স্ট পর্যায়ে 1446 এবং সর্বশেষ এখানে 1900 পর্যন্ত গিয়েছিল।
ডিভিএম, আচ্ছা 1011 পজিশন থেকে শুরু হয়েছিল, তারপর এখানে গিয়েছিল প্রথম পর্যায়ে 1674 এবং সর্বশেষ 2000। বিভিন্ন মাইগ্রেশনের মাধ্যমে এগুলো যেয়ে থাকে, এই সাবজেক্টগুলো মানে পিছনে যেয়ে থাকে। এরপরে কি শুরু হয় যে ওয়েটিং লিস্ট আছে সেখান থেকে আর কি। ফিশারিজ এখানে 1509 এবং এটা গিয়েছিল 1821 এবং 2400 পর্যন্ত সর্বশেষ গিয়েছিল। এই যে এগ্রি ইকোনমিক্স এটা 1824 এবং পরে এখানে 2607 এবং ওয়েটিং থেকে 200 পর্যন্ত গিয়েছিল। এবং ফরেস্ট্রি এটা হচ্ছিল 1947 এবং গিয়েছিল এখানে 2631 এবং সর্বশেষ ওয়েটিং 100 থেকে এই সাবজেক্টটা পেয়েছিল। আমি আবারও বলতেছি এবার আসন সংখ্যা বৃদ্ধি, এবার আরো বেশি যাবে এই যে অ্যানালাইসিসগুলো আছে তার থেকে। আচ্ছা, এরপরে আমরা যদি আসি সেগুলো কি আছে একটু দেখি। আচ্ছা, এটা হচ্ছে Chittagong veterinary animal science university, এটা হচ্ছে তোমার ডিভিএম 84 থেকে শুরু হয়েছিল, ফার্স্ট গিয়েছিল এখানে 1721 এবং লাস্ট 1900 প্লাস গিয়েছিল ওয়েটিং পজিশন থেকে এগুলো। ফিশারিজ 957, 2487, তারপর এখানে 3200 পজিশন থেকে সাবজেক্ট পেয়েছিল লাস্ট পজিশন। আচ্ছা, এর প্লাস আর কি, এর একটু কম বেশি হবে। ফুড সায়েন্স অ্যান্ড টেকনোলজি এখানে 842 পজিশন শুরু, তারপর এখানে ফার্স্ট মেরিট এখানে শেষ হয়েছিল 3057, ওয়েটিং থেকে 1700 প্লাস এখানে সাবজেক্ট পেয়েছে, বুঝতে পারছো, 1700 প্লাস সাবজেক্ট পেয়েছে। আচ্ছা, এবার কৃষিগুচ্ছ অনেক দূর যাবে, কারণ পরীক্ষাটা অনেক আগে হয়েছে, আমরা বিগত সালে দেখি মানে অনেক পরে হয় সব কল এডমিশনের পরে, তবে অনেকটা ফার্স্ট হয়েছে এবার। এই কারণে গতবার বা এর আগের যে সাবজেক্ট পেয়েছিল বা ওয়েটিং থেকে চান্স পেয়েছিল সেগুলো ক্রস করবে এবার আমরা আশা করি। আচ্ছা, দেখা যাক বাকিটা। তারপর এটা হচ্ছে সিলেট এগ্রিকালচারাল ইউনিভার্সিটি। আচ্ছা, এখানে যে এগ্রিকালচার আছে সেটা হচ্ছে 200 থেকে শুরু হয়েছিল, ফার্স্ট মেরিট এখানে শেষ হয়েছিল 1987 এবং লাস্ট 2500 প্লাস। তারপর ডিভিএম এখানে 296 থেকে, তারপর এখানে ফার্স্ট এখানে এন্ড ছিল, হ্যাঁ প্রথম পর্যায়ে ফার্স্ট ফেজে এন্ড ছিল 2189 এবং সর্বশেষ 2600 প্লাস। ফিশারিজ এটা 2055 এবং ফার্স্টে শেষ হয়েছিল 2557 এবং 3000 প্লাস থেকেও সাবজেক্ট পেয়েছিল লাস্ট পর্যায়ে বা লাস্ট পজিশন থেকে। বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং এখানে 384টি, মানে এখান থেকে শুরু হয়েছিল 384 ফার্স্ট স্টার্ট পজিশন, তারপর এখানে 2755 পর্যন্ত গিয়েছিল, ওয়েটিং থেকে 1100 প্লাস পর্যন্ত এখানে চান্স পেয়েছিল। আচ্ছা, এগ্রিকালচার ইকোনমিক্স এখানে 2625 শুরু, শেষ পর্যায়ে এখানে 2935 এবং সর্বশেষ ওয়েটিং 1700 প্লাস। তারপর হচ্ছে এখানে এগ্রিকালচার ইঞ্জিনিয়ারিং 2157 এবং শেষ হয়েছিল 3021 এবং ওয়েটিং থেকে 1750 পর্যন্ত সাবজেক্ট পেয়েছিল। ওয়েটিং কিন্তু যেটা শূন্য থেকে শুরু হয়েছে সেটা আর কি বুঝাচ্ছি আমি। আচ্ছা, তারপর এখানে কি আছে আমরা যদি দেখি সিলেটের পর, Patuakhali science and technology, এটা হচ্ছে এখানে তোমার যে এগ্রিকালচার যেটা আছে, আমি একটু এগুলো হাইলাইট করে দিচ্ছি। আচ্ছা, এগ্রিকালচার এটা শুরু হয়েছিল 1411 থেকে এবং এখানে সর্বশেষ ছিল 2874, ওয়েটিং থেকে 600 প্লাস। তারপর হচ্ছে ডিভিএম, এখানে হচ্ছে তোমার 2209, তারপর এখানে লাস্ট ছিল 2923 এবং ওয়েটিং থেকে 920 প্লাস। ফিশারিজ 2092, সরি 2062 এবং এখানে ফার্স্ট ছিল 2099, ফার্স্ট যে মেরিটের এন্ডিংটা ছিল সেটা আর কি, ওয়েটিং থেকে 1110 প্লাস। অ্যানিম্যাল হাজবেন্ডারি এটা হচ্ছে তোমার এখানে 2107 এবং তোমার এখানে 3075 পর্যন্ত গিয়েছিল, 3175, ওয়েটিং থেকে 1720 পর্যন্ত গিয়েছিল। এটা হচ্ছে Patuakhali science and technology university. আচ্ছা, এর পরেগুলো আমি একটু দেখার ট্রাই করি কি আছে। দেখো খুলনা যেটা আছে, আমি দেখো এখানে এগ্রিকালচার এটা হচ্ছে 1143 থেকে, দেন হচ্ছে তোমার এখানে ফার্স্ট মেরিটের এন্ডিংটা ছিল 2757 এবং ওয়েটিং থেকে 700 প্লাস। এখানে ভেটেরিনারি অ্যান্ড অ্যানিমাল হাজবেন্ডারি এটা হচ্ছে তোমার 2217 এবং এখানে শেষ হয়েছিল 3016 পর্যন্ত, ওয়েটিং থেকে 800 প্লাস পর্যন্ত চান্স পেয়েছিল। ফিশারি যেটা আছে 2064 থেকে শুরু হয়েছিল, এন্ডিংটা ছিল 2122 এবং ওয়েটিং থেকে সর্বশেষ এন্ডিং ছিল 1200 প্লাস। এবং তোমাদের এখানে এগ্রিকালচার যে ইঞ্জিনিয়ারিং আছে সেটা হচ্ছে 2052 থেকে শুরু হয়েছিল, লাস্ট ছিল এখানে 3327 এবং ওয়েটিং থেকে 1750 প্লাস। হ্যাঁ, এগ্রিকালচার ইকোনমিক্স এটা হচ্ছে তোমার 3055, তারপর এখানে 3200 পর্যন্ত গিয়েছিল, ওয়েটিং থেকে 1730 পজিশন পর্যন্ত গিয়েছিল। আচ্ছা, সর্বশেষ কি আছে আমরা দেখি, এটা হচ্ছে তোমার খুলনা ইউনিভার্সিটি, আমরা তো শেষ করলাম নাকি? আচ্ছা, খুলনার পরে আছে এখানে তোমার, আচ্ছা, এটা হচ্ছে হবিগঞ্জ। হবিগঞ্জেরটা কি আছে দেখো, এগ্রিকালচার এটা গিয়েছিল, শুরু হয়েছিল 102 থেকে, ফার্স্ট মেরিটের এন্ডিংটা ছিল 3230, ওয়েটিং থেকে 1560 পর্যন্ত বা প্লাস পর্যন্ত গিয়েছিল। ভেটেরিনারি অ্যান্ড অ্যানিমাল হাজবেন্ডারি এটা হচ্ছে 2217 এবং এর ফার্স্ট যে মেরিট ছিল সেটা হচ্ছে 2224, নট 24, 28, এটা ওয়েটিং থেকে 1780। ফিশারিজ 2064, এখানে আমার ফার্স্ট মেরিট হচ্ছে 2229 এবং ওয়েটিং থেকে 1655 50 প্লাস গিয়েছিল। এটা হচ্ছে তোমাদের গুচ্ছের যে কৃষি গুচ্ছ আছে সেগুলো কোন পজিশন থেকে কোন ইউনিভার্সিটিতে কোন সাবজেক্ট সেটা আর কি, এটাই আর কি। Thank you all.